আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Janamanab News-এর পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বেকার বর্তমান পরিস্থিতি এবং এর সমাধান কি। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো সর্বশেষ ত্রিমাসিক শ্রমিক জরিপ অনুযায়ী চলিত বছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তরে বেকারত্বের হার বেড়েছে চার দশমিক তেষট্টি শতাংশ পৌঁছেছে, যা গত বছর একই সময় তিন দশমিক পঁচানব্বই শতাংশ। বর্তমান দেশের বেসরকারি সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ লক্ষ তিরিশ হাজার, যা গত বছরের তুলনায় তিন লক্ষ পনেরো হাজারের বেশি। বিশেষ করে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার বেড়েছে। প্রতি বছর প্রায় বিশ লাখ তরুণ চাকরির বাজারে প্রবেশ করলেও নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে তার তুলনায় অনেক কম। বেকারত্ব বৃদ্ধির পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। শিক্ষা ও দক্ষতার অমিল, বিশ্ববিদ্যালয় পাঠক্রমে বাস্তব কাজের সঙ্গে সম্পূর্ণ নয়, কারিগরি দক্ষতার অভাব, তরুণদের মধ্যে প্রয়োজনীয় কারিগরি দক্ষতা গঠিত, সরকারি ও বেসরকারি খাতে কর্মসংস্থার অভাব, বেসরকারি বিনিয়োগের অভাবে রাজনৈতিক অবস্থা ও অর্থনৈতিক সংকটের কারণে বিনিয়োগ কমছে। বাংলাদেশের বর্তমান বেকার সংখ্যা ছাব্বিশ লাখ চব্বিশ হাজার, এর মধ্যে আট লক্ষ পঁচাশি হাজার স্নাতক ডিগ্রি অর্থ মোট বেকারের প্রায় এক তৃতীয় অংশ উচ্চশিক্ষা তরুণ। এই সংখ্যায় দুই হাজার সতেরো সাল তুলনায় দ্বিগুণ বেশি। শিক্ষিত হয়েও চাকরি না পাওয়া তরুণদের মধ্যে হতাশ ও মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে, যা সমাজের অবস্থা সৃষ্টি করছে। বেকারত্ব মোকাবেলা কিছু কার্যক্রম পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা, মাধ্যমিক স্তরে টেলিকল্যাণ, উদ্যোক্তার উন্নয়নে স্টার্ট আপ ও উদ্যোক্তাদের জন্য নীতিগত সহায়তা ও ফান্ড সুবিধা প্রদান, বেসরকারি বিনিয়োগের বৃদ্ধি, রাজনৈতিক অস্থিরতা কমিয়ে বিনিয়োগের আকর্ষণ, ডিজিটাল দক্ষতা বৃদ্ধির মধ্যেই নতুন কর্মসংস্থান সৃষ্টি। বেকারত্ব একটি জটিল সমস্যা, তবে সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এটি মোকাবেলা করা সম্ভব। আমাদের তরুণ প্রজন্মের জন্য একটি উন্নত ও কর্মসংস্থার মুখোমুখি বাংলাদেশ গড়তে তুলতে হবে। এই ছিল আজকের ভিডিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিও, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।